জানিয়ে দিব এই মাত্র ব্রেকিং নিউজ কুমিল্লার মুরদনগরে একই ঘরের তিনজনকে দরজা ভেঙে হত্যা করা হয়েছে জনাবশি বিষয়ে বিস্তারিত সাথে সাথে আরো থাকছে এই ঘটনার সাথে কারা জড়িত রয়েছে কোন কোন দলের নেতারা জানাবেশি বিষয়টিও আরো থাকছে আজকের দিনের সবশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ বিস্তারিত দেখে আসবো তার আগে ছোট করে একটি অনুরোধ আপনারা যদি এ ধরনের আপডেট নিউজ গুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কুমিল্লার মুরাদনগরে একই পরিবারের তিনজনকে পিটিয়ে হত্যা করেছে এলাকাবাসী অভিযোগ দীর্ঘদিন ধরে মাদক কারবার সহ এলাকায় নানা অপকর্ম করে আসছিল পরিবারটির সদস্যরা সকালে উপজেলার করৈবাড়ি এলাকায় বাড়ি ঘেরাও করে মা দুই মেয়ে ও এক ছেলেকে বেধড়ক পেটায় স্থানীয়রা আহত একজনের অবস্থাও গুরুতর কুমিল্লার মুরাদনগরের কোরইবাড়ি এলাকায় সকালের দিকে হঠাৎ উত্তাপ ছড়ায় এক পর্যায়ে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয় একই পরিবারের তিনজনকে স্থানীয়দের অভিযোগ এলাকার রুবি আক্তার ও তার পরিবারের সদস্যরা দীর্ঘদিন ধরে এলাকায় মাদক কারবার সহ নানা অপকর্মে জড়িত কেউ প্রতিবাদ করলেই ঠকে দেওয়া হতো মামলা এসব বিষয় নিয়ে বৃহস্পতিবার সকালে রুবির সাথে কথা বলতে আসেন স্থানীয় ইউপি চেয়ারম্যান ও এক মেম্বার এ সময় রুবি ও তার পরিবারের সদস্যরা তাদের উপর হামলা চালায় এতে বিক্ষুব্ধ হয়ে ওঠে এলাকাবাসী এক পর্যায়ে পিটিএ ও কুপিয়ে হত্যা করা হয় রুবি আক্তার তার মেয়ে জোনাকি আক্তার ও ছেলে রাসেল মিয়াকে গুরুতর আহত হন রুবি আক্তারের আরেক মেয়ে রুমা আক্তার যত আছে আড্ডা গ্রামের মানুষের উপর বিভিন্ন প্রকার জোর জুলুম অত্যাচার চালাইতো তারা মাদক আসলে জড়িত ছিল মানুষের মাল ডাল এসব কিছু মনে করেন জোর করে নিয়ে আসতো সে তারা সতর্ক করার জন্য আইসে পরে মনে করেন তার মেম্বার চেয়ারম্যান উপরে আক্রমণ চালাইছে ওই সুবাদে হাতাহাতির নাকি হয়েছিল শুনছি এটার থেকে মারা গেছে আর কি লোকজন তবে নিহতদের স্বজনদের দাবি স্থানীয় এক স্কুল শিক্ষকের মোবাইল চুরির বিষয় নিয়ে তাদের সাথে ঝামেলা চলছিল এর জের ধরেই এই হত্যাকাণ্ড কালকে রাষ্ট্রবেলা ফোন দিয়ে বলতেছে যে তুই সাবধানে থাকিস তোর ফ্যামিলি যত মানুষ আছে কালকে সকালে ভিতর সব মারা যাব বাসির হুমকি রাষ্ট্রবেলা মানে ওনার এখানে দোকান আছে আমার জামাইয়ের দোকানের সাথে বিষয়টি খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ রবি তার ছেলে রাসেল এবং তার মেয়ে জোনাকি তিনজনকে ঘটনাস্থলে স্থানীয় কোয়েবাড়ি উত্তেজিত জনতা তা তাকে তাদের তিনজনকে হত্যা করেছে এই ধরনের মব জাস্টিস করার কোনো একটিয়ার নাই আমরা প্রত্যেকে আইনের আওতায় আনার জন্য ব্যবস্থা কাকা তুমি আমার মারে মারছ কই হো মারছি কি করবি কর কাজে কাকা তুমি মারলে মারছো আমার মারে তুমি বড় মানুষ আমার মারে মারলে মারছো কালকে রাতে বেলা আপনি বারোটা কিংবা এগারোটা বাজে আমার জামাইরে ফোন দিছে ফোন দিয়ে বলতেছে যে তোরা সকাল হইতে হইতে তোরা ঘরে সব দিল আস হয়ে পড়বি পরশু দিন মানে আমার ননদের জামাইয়ের দোকানে একটা কর্মচারী মানে কাজ করতো তো উনি নাকি পরশুন ওরা মানে হেরার বাড়িতে যারা মারছে হেরার বাড়িতে চুরি করছে মোবাইল চুরি করছে তারপরে পুরারাই ধরে মানে রাতের বেলা ধরছে ধরার পর পুরারাই ধরে মারছে মারার পরে পরশু মানে পরের দিন সকালবেলা চোরের বাপে আমার শাশুড়ির কাছে আসছে আইসা বলতেছে বোন আমার সেলডারের মাইলতেছে আমার একটু বাসা আমার সেলডার দরকার আমি এক লাখ টাকা জরিফানা দেবো তোরা বাড়ির মানুষ তোরা শুনবো আমার শাশুড়ি গেছে তারপরে বলতাছে ভাই স্যারা দাও বাপে না কে ফেলা চুরে যার বাড়িতে চুরি করছে উনি বলতেছে যে যে আমি তো আমি দে না আমি সারমুনা হে হেরে হেরে রে একেবারে মারালামো এরম করতে করতে মুখে তর্কাতরি করতে তো অনেক বড় তর্কাতর্কি হয়ে গেছে একজন একজন মারছে যে চুরি করছে ওনার নাম বাসির বাসিরের বাপের আর কি মারছে আমার শাশুড়ি বাপের নাম আমি না আল্লাহমু তারপরে আপনার এরকম হওয়ার পরে মানে মারছে মারার পরে আমার জামাই আবার এখানে দোকান আছে মোটর সাইকেল দোকান তো কয়েকটা সেলাই সে বলতেছে যে রাসেল ভাই আপনার মারে তো মারতেছে আপনি তো যান তো আমাদের দোকানে কর্মচারী দুইটা আর আমার জামাই তিনজন মিল্লা গেছে যাওয়ার পরে ওরা সুডাইছে সুডানে পরশু দিন বলতেছে ভাই আরে কাকা তুমি আমার মারে মারছো কই হো মারছি কি করবি কর কাকা তুমি মারলে মারছো আমার মারে তুমি বড় মানুষ আমার মারে মারলে মারছো আমার হাতে ধইরা উনি নিয়ে যাইতেছে তো যেই যে বয়স্ক লোক আমার শাশুড়ির গায়ে হাত উঠছে উন আর নাতিন স্যালের ঘরে নাতিন কি করছে আমার শাশুড়ি আমার ছেলের ঘরে নাতিন কি করছে আমার জামাই রে আপনার বাঁশ দিয়েছে না এই যে এই জায়গাটাতে আছে না এভাবে এভাবে ডাইরেক্ট দিছে তারপর এই জায়গাটা মানে এরকম ক্ষত হয়ে গেছে তারপর আমাদের দোকানে কর্মচারীরা ক্ষেপে গেছে তোরা মারস তোরা আবার মারতা সস

তারপর মেয়েরা হসপিটাল নিয়ে গেলাম এদিক যা নাকি মেল পড়ছে বসার পরে আপনার মুরবিরা বসিয়া বলছে আচ্ছা যাক যাই বলছে সমাধান করে দিছে কালকে রাত্রে বেলা আপনার বারোটা কিংবা এগারোটা বাজে আমার জামাই ফোন দিছে ফোন দিয়ে বলতেছে যে তোরা সকাল হইতে হইতে তোরা ঘরে সব দিল আস হয়ে পড়বি কই কে রে ভাই আর তো ওই বাসির যে তখন আমার জামাই ছিল কোথায় আমাদের বাড়িতে শ্বশুর বাড়িতে ছিল উনি তারপর বলতে চাইছে ভাই তুই যদি মারো আসাম মারে আর কি করতে পারবি মারলে মারি যা আমি অনুপ্রান্ত আর আইসা দে আমার জামাই মনে করছে বললেই কি আর মারবো বললেই কি আর মারালেই তারপর আমার জামাই ঘুমাই গেছে আবার ফোন দিছে যে শূন্য রাখিস কিন্তু তারা ঘরে সব দি মরব তারপরে আমার সকালবেলা ঘুমাইতেছে সবাই কি করছে থাই গ্লাসের মধ্যে মানে বড় বড় ইট মারতেছে হঠাৎ করে তুফান এলো নাকি গিয়া দেখে মানুষ পুরা বাড়ি মানুষ গিরা লাইছে গিয়ার পরে আমার শাশুড়ি কি মানে শাশুড়ির ভয়ে দৌড় দিছে আমার শাশুড়িরে আগে আপনার খুব দিছে খুব দেওয়ার পরে মাথাত আছে না সেদ চালাইছে ইট দিয়া ভাঁজ দেয়া বাইরে আর একেলগে সেদ চালাইছে মুখ আর এই পুরা মাথা সেট চলাইছে তারপর উনি মারা গেছে এ মানে মারা যে গেছে এ আর ভয়ে আমার তিননত দিছে দিকে দৌড় দিছে তিননত ধরা লৈছে ধরার পরে আবার আমার শাশুড়িরে যেভাবে মারছে এইভাবে সেম ভাবে কি করছে আমার

হ্যাঁ বিষয় বলতে গেলে আমার চোখ এমনি পানি আসে বুঝছেন হ্যাঁ পরিবারের গ্রামের কোনো মানুষ নাই যে হ্যাঁ দাঁড়াতে নির্যাতিত হয়েছে না কোনো যুব সমাজ বাবা ব্যবসা করতে গিয়ে যুব সমাজ ধ্বংস করছে আমরা কয়েকবার তাকে কয়েকশো বার গ্রামবাসী এলাকাবাসী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ আমরা ওনাকে নিষেধ করছি আজকে ওই ঘটনায় পুরোবর্তী করছে যে আমরা নিষেধ করতে চাইছি যে আপনি বাবা ব্যবসা বন্ধ করেন

আচ্ছা চল্লিশ বছর ধরে মাদ্রাসা দেখা যাচ্ছে নারী মামলা জন্য মানুষকে হরানি করছে অপর মামলা দিয়ে হরানি করা পর এখন চুরি ডাকাতি গাড়ি দিয়ে রাখছে এলাকাবাসী ছেলেমেলে সব শিক্ষিত ছেলেমেলেকে নদ গাঞ্জা খাওয়াইয়া টেবলেট খাওয়াইয়া খারাপ করে লেছে এই জন্য এলাকাবাসী আমাদের কয়েকটা ইউনিয়নে মিললা তাকে গণদলে দিয়ে মারা দিচ্ছে আজকে প্রায় চল্লিশ বছর ধরে উনি মাদক ব্যবসা করে যুবক ছেলেবেলে যারা আছে সবার মনোরণ ধ্বংস করে দিতেছে পরিবারিক গ্রামের পারহনা একটা রোগী সম্রাট ইয়াব ব্যবসায়ী তার জ্বালায় অতিষ্ঠ হয়ে গ্রামবাসী এলাকাবাসী মুরাদনগরবাসী তার মামলায় ইয়াবা পাচার মেয়ে পাচার এক অতিষ্ঠ হয়ে সবাই ভাবে তাদেরকে গণদলায় দিয়ে হত্যা করে ধন্যবাদ ঘটনার সংবাদ পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে আসে এবং তিনজনের মৃতদেহ উদ্ধার করে পরবর্তীতে আহত অবস্থায় এক ওই ফ্যামিলির একজনকে উদ্ধার করে পুলিশ দ্রুত হাসপাতালে প্রেরণ করেছে আসলে পুলিশের পাশাপাশি যে কোনো সাধারণ নাগরিকের সামনেও যদি কেউ আমলযোগ্য অপরাধ করে বা কোনো অপরাধী হয় তাহলে তাকে আটক করে পুলিশের রেকর্ড দেওয়ার কথা বাট এই আইন নিজের হাতে তুলে নিয়ে আইনকে নিজের মতো করে ব্যবহার করে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে আমরা তাদের বিরুদ্ধে আইন অনুরূপ ব্যবস্থা গ্রহণ দেখতে পেলেন বিস্তারিত এ সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে লিখে পাঠাবেন ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু